বৃষ্টি কই ল বেলকা এটা পেরা মনে হয় না যাওয়া প্লেনের টিকিটের ভাড়া ওইখানে আবার থাকা খাওয়ার ভাড়া আছে আবার সেমিস্টার ফি সব কিছু মিলায় বহুত ঝামেলা আচ্ছা বন্ধু হুম তুই তো ম্যাথ অনেক ভালো তুই একটু ট্রাই করে দেখবি হ্যাঁ আম বেলেগ জামকা আমার ব্যাঙ্কে দশ লাখ টাকা আছে না

সুন্দর হয়েছে এটা না ওইটা হ্যাঁ এটা সুন্দর ধর এটা তোর আমার অনেকই এটা তোর গাড়ি তুই কিনছ তোর অনেক দিনের শখ ছিল না একটা সুন্দর সাদা গাড়ি আমি আসলে এর থেকে বেশি তোর জন্য এফোর্ড করতে পারিনি আমার আমার গায়ে লাগবো না গায়ে দিয়ে কি করুন বাড়া আমার গায়ে লাগবো না এটা তোর গাড়ি তুই চালা না আমার টাকা কেনা তোর দশ লাখ টাকায় কেনা আমি আসলে তোমার গাড়িটা নিতে পারবো না বন্ধু কেন কি হয়েছে আমার তোমার গাড়িটা পছন্দ হয় নাই আমার তো পছন্দ সাদা গাড়ি তুমি আমার একটা ম্যাটমেটটা কালার গাড়ি দিছো আমার ম্যাটমেটটা কালার ভালো লাগে না এটা তো কথা আচ্ছা বন্ধু তাহলে কি আমি তোমার কালারটা চেঞ্জ করে দেবো আরে ধুর বেটা তুমি যে আমার গাড়ি দিছো আমি তাতেই অনেক খুশি হইছি আমার গাড়ি লাগবে না আমার নিজেরই তো থাকার জায়গা নাই আমি গাড়ি কই রাখবো এত একটা গাড়ি তুমি বিদেশ থেকে আসছো তুমি গাড়িটা রাখো তোমার কিন্তু এখন গাড়ি লাগে একটা ইজ্জতের ব্যাপার আছে না দোস্ত তুই বুঝস না ব্যাপারটা এটা তোর আরে তোর তো বুঝতে হবে ভাই তুই কি মানুষ নাকি অমানস আমি বন মানুষ